পিআর পদ্ধতিতে প্রতিনিধিত্ব নির্ধারণ করা হবে।
জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই স্পষ্ট হচ্ছে রাজনৈতিক বিভাজন। নতুন করে উত্তাপ ছড়াচ্ছে সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতি নিয়ে লড়াই। এক পক্ষ বলছে এই পদ্ধতি আনবে প্রকৃত গণতন্ত্রের প্রতিফলন, অন্য পক্ষের দাবি এটি ভবিষ্যতের জন্য এক ভয়ঙ্কর বিভক্তির ফাঁদ। এ অবস্থায় প্রশ্ন উঠছে, এই অনৈক্য কি কোনো বড় সংঘাতের ইঙ্গিত? সংখ্যার খেলা বলছে পঞ্চাশটি নিবন্ধিত দলের মধ্যে পিআর পদ্ধতির পক্ষে আঠারোটি দল, বিপক্ষে আঠাশটি, আর চারটি দল এখনও নিরপেক্ষ। পক্ষে রয়েছে জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, খিলাফত মজলিস, অর্থাৎ বেশিরভাগ ইসলামপন্থী দল। কিন্তু বিএনপি এই পদ্ধতির ঘোর বিরোধিতা করছে। সম্প্রতি ইসলামী আন্দোলনের ডাকা সমাবেশে ধর্মভিত্তিক দলগুলো একত্রিত হলেও বিএনপিকে আমন্ত্রণই জানানো হয়নি। এটাই কি ইসলামপন্থীদের এক নতুন মেরুকরণ? আর বিএনপি কি তবে এই জোট থেকে বিচ্ছিন্ন? এনসিপি ও জামাত বলছে প্রথমে হোক স্থানীয় সরকার নির্বাচন, পরে জাতীয়। কিন্তু নির্বাচন কমিশনের সাফ কথা, সময় নেই, প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি অনুযায়ী জাতীয় নির্বাচনই আগে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই পদ্ধতিকে দেখছেন অস্থিতিশীলতার সূত্র হিসেবে। আর দলের স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন সাফ জানিয়ে দিয়েছেন, যারা জামানত হারায় তারাই পিআরের পক্ষে কথা বলে। বিপরীতে জামাত ও এনসিপির অবস্থান স্পষ্ট, পিআর ছাড়া নির্বাচনই নয়। আর সার্জিস আলম বলছেন, প্রকৃত প্রতিনিধিত্ব চাইলে চাই পিআর।
এই পিআর নিয়ে আমাদের আরো জোরে জোরে ভাবতে হবে।
জামাতের দাবি, নির্বাচনের আগে চাই সংস্কার। আর এনসিপির নাহিদ ইসলাম এক ধাপ এগিয়ে, নতুন সংবিধান, শহীদদের স্বীকৃতি, স্বৈরাচারের বিচার, এই না হলে নির্বাচন নয়। যত ঘনিয়ে আসছে ভোটের দিন, ততই স্পষ্ট হচ্ছে রাজনৈতিক মেরুকরণ। পিআর পদ্ধতি, নির্বাচন কাল আর সংস্কার সব মিলিয়ে এখন চলছে এক মতবিরোধের রাজনীতি। এই বিভাজনের শেষ কোথায়? সব পক্ষ কি কখনো একমত হবে গণতন্ত্রের পথে, নাকি আবারও শুরু হবে বিরোধের এক নতুন অধ্যায়? নির্বাচন নয় শুধু, এ লড়াই ভবিষ্যতের পথ বেছে নেয়ার।